তারকেশ্বর বিষ্ণুপুর সরাসরি রেল সংযোগ শুধু সময়ের অপেক্ষা। লক্ষ লক্ষ মানুষের দীর্ঘ দিনের প্রত্যাশা এবার পূরণ হতে চলেছে কলকাতা হাইকোর্টের রায়। তারকেশ্বর বিষ্ণুপুর দীর্ঘ ৮২ কিলোমিটার রেলপথের সরাসরি সংযোগের মূল সমস্যা ছিল গোঘাট এবং কামারপুকুর স্টেশনের মাঝে ভাবাদিঘি। ২০১২ সালে যে রেল প্রকল্পের জমি অধিগ্রহণ শেষ হয়ে যায়, সেই প্রকল্প বাস্তবায়িত করতে আরও এক দশকের বেশি সময় লেগে গেল। আর ভাবাদিঘির সমস্যা সমাধানের জন্য লেগে গেল দীর্ঘ ৮ বছর। তারকেশ্বর থেকে কামারপুকুর পর্যন্ত রেলপথ পুরোপুরি তৈরি, মাঝে শুধুমাত্র ভাবাদিঘি এলাকায় ১ থেকে ১.৫ কিলোমিটারের কাজ বাকি। উল্টো দিকে বিষ্ণুপুর থেকে কামারপুকুর পর্যন্ত রেলপথের কাজ জোর কদমে চলছে। ইতিমধ্যে বড় গোপীনাথপুর পর্যন্ত সিআরএস হয়ে গেছে, শীঘ্রই জয়রামবাটি পর্যন্ত সিআরএস হবে। আর তারপর জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন পর্যন্ত মাটি ফেলা, ব্রিজ নির্মাণ সহ ধাপে ধাপে কাজ হবার পর সিআরএস হবে। জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশনের কাজ জোর কদমে চলছে। কামারপুকুর রেল চাই পক্ষের সদস্যদের প্রচেষ্টায় চাঁদা সংগ্রহ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। কামারপুকুর রেল চাই পক্ষের একটাই দাবি, ভাবাদিঘির সমস্যার সমাধান করে দ্রুত তারকেশ্বর বিষ্ণুপুর ট্রেন চলাচল শুরু হোক। অবশ্যই তার আগে ভাবাদিঘির অংশের কাজ দ্রুত শেষ করা হোক। এই বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, শুধু গোঘাটবাসী নয়, সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে সুখবর, ভাবাদিঘির জট কাটিয়ে রেল চলবে।
দেখুন, এটা শুধু আমাদের গোঘাটবাসী হিসাবে নয়, সারা পশ্চিমবাংলারই এটা সবচেয়ে বড় সুখবর, যেখানে আমরা দেখেছিলাম যে দীর্ঘ কয়েক বছর যাবৎ এই সমস্যার মধ্যে পড়ে আমাদের বিষ্ণুপুর এবং তারকেশ্বর রেল সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। মহামান্য হাইকোর্টকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা করি। আমরা হাইকোর্টের এই রায়কে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আমরাও চাইছি গোঘাটবাসী হিসাবে যাতে খুব তাড়াতাড়ি এই জট কাটিয়ে রেল খুব দ্রুত চালু করা যায়।
অপরদিকে ভাবাদিঘি আন্দোলনের নেতা সুকুমার রায় বলেন, দীর্ঘ ১০ বছর পর এই রায় বের হয়েছে, ভালো লাগছে, তবে বিচারের কপি এখনো হাতে আসেনি।
এখন দীর্ঘ 10 বছর পর একটা জাজমেন্ট এসছে মহামান্য কলকাতা হাইকোর্টে। এটাতে আমরা খুব খুশি। জাজমেন্ট বলেছে যেটা আমাদের দীর্ঘদিন থেকে গ্রামবাসীদের দাবি ছিল যে দ্রুততার সাথে এই লাইন সম্পন্ন করতে হবে। কীভাবে হবে সেটা রাজ্য সরকার এবং ইস্টার্ন রেলওয়ে ভাবুক। তো সেক্ষেত্রে জাজমেন্ট কপিটা আমরা এখনও হাতে পাইনি। আদালতে দেখলাম লাইভ ভিডিওতে, সেখানে পরিষ্কার বলা আছে 3 মাসের মধ্যে লাইনটা কমপ্লিট করতে হবে। কীভাবে হবে রাজ্য প্রশাসন এবং রেল সেটা ভাববে। এবং কোথাও জাজমেন্টে এটাও বলা নেই যে দিঘি ভরাট করে রেল লাইনটা নিয়ে যেতে হবে। আমরা 20 বছর ধরে এটাই বলে আসছি, লাইনটা দ্রুততার সাথে সম্পন্ন হোক। আমরা রেলের পক্ষে, আমরা রেলের বিপক্ষে কখনোই নয় এবং রেলটা দ্রুততার সাথে সম্পন্ন হোক এই কামনায় মহামান্য আদালতের কাছে করছি। এবং তার সাথে সাথে এটা মহামান্য আদালতের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব যে দিঘিটাকে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে যেভাবে গঙ্গার নিচে দিয়ে রেল লাইন যাচ্ছে, পৃথিবীর বৃহত্তম উচ্চতায় যেখানে রেল ছুটছে, সেখানে এটা কিছু সমস্যা নাই, সদিচ্ছার অভাব আছে রাজ্য বা রেলের। সেটা কীভাবে হবে, রেল মহামান্য আদালত একটা জাজমেন্ট দিয়েছে, সেটা রেল বা রাজ্য প্রশাসন সেটা ভাববে।
সব মিলিয়ে গোঘাট তথা আরামবাগ মহকুমার মানুষ এই রায়কে স্বাগত জানায়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি গোঘাটের ভাবাদিঘি এলাকায়। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে 90 দিনের মধ্যে ভাবাদিঘি রেলজট কাটিয়ে রেল প্রকল্পের কাজ সম্পন্ন করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ চালু করেছিলেন। দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ গোঘাটের ভাবাদিঘি এলাকায় রেল প্রকল্পের কাজ বন্ধ হয়ে পড়ে আছে। কলকাতা হাইকোর্ট রায় দেওয়ার পরই গ্রামবাসীরা জানায়, রেল প্রকল্প হোক, রেল লাইন চালু হোক, গ্রামবাসীরা এটা চায়, কিন্তু জলাশয় বাঁচিয়ে রেল প্রকল্পের কাজ সম্পন্ন হোক। গোঘাট থেকে সুশান্ত সেনের রিপোর্ট, news aaj bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।